নমস্কার বন্ধুরা, রিলায়েন্স জিওর থেকে আবারও একটি দারুণ Rechage প্ল্যান ঘোষণা করা হয়েছে। এই প্ল্যানটি মূলত আইপিএল খেলাকে লক্ষ্য করে নিয়ে আসা হয়েছে, কারণ আইপিএল চলাকালীন আমরা যারা অনলাইনে মোবাইলে স্ট্রিমিং করে খেলা দেখি তাদের কিন্তু অন্যান্য সময়ের তুলনায় অনেকটাই বেশি ডেটা খরচ হয়। এই বিষয়টির উপর নজর রেখে জিও তাদের গ্রাহকদের জন্য নতুন এই Rechage প্ল্যানটি ঘোষণা করেছেন। তাই জিওর এই অফারটিকে আমরা জিও আইপিএল ধামাকা অফার হিসাবেও দেখতে পারি। এই প্ল্যানটির জন্য আপনাকে কত টাকা Rechage করতে হবে, কি কি সুবিধা পাবেন, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল tech support কে সাবস্ক্রাইব করেনি তারা করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখনই একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, রিলায়েন্স জিও শুরু থেকে বিভিন্ন ধরনের অফার দিয়ে যে ঝড় তুলেছিল সেই ঝড়ের গতি আজ দু হাজার উনিশ সালেও অব্যাহত রয়েছে। আজ পর্যন্ত জিও যে সমস্ত অফার গ্রাহকদের দিয়েছেন সেগুলো কারো পছন্দ হয়নি এটা বলার মতো লোক পাওয়া কিন্তু মুশকিল। হ্যাঁ, এটা ঠিক যে বর্তমানে কিছু কিছু জায়গায় জিও নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, অনেক জায়গায় হাই স্পিড ইন্টারনেট পাওয়া যাচ্ছে না। এই সমস্যাটি ছাড়া কিন্তু জিও যে সমস্ত প্ল্যান এবং Rechage অফারগুলো আমাদেরকে দিয়ে থাকে সেগুলো প্রায় সবারই পছন্দ হয়ে থাকে। এখন আবার এই দু হাজার উনিশ সালের আইপিএলের সময় নূতন এই Rechage প্ল্যানটি নিয়ে আসা হয়েছে, যেখানে অনেক বেশি পরিমাণে ডেটা পাওয়া যাবে, সাথে আইপিএল সম্পর্কিত বিশেষ বিশেষ সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে। বন্ধুরা, শুরুতেই আপনাদের জানিয়ে দিই, এই প্ল্যানটি অ্যাক্টিভ করার জন্য আপনাকে দুশো একান্ন টাকা দিয়ে Rechage করতে হবে। এই দুশো একান্ন টাকা দিয়ে Rechage করলে একান্ন দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে, অর্থাৎ ফিফটি ওয়ান ডেজ ভ্যালিডিটি পাওয়া যাবে, যেখানে প্রতিদিন টু জিবি করে ইন্টারনেট পাওয়া যাবে, অর্থাৎ একান্ন দিন মিলিয়ে মোট প্রায় একশো দুই জিবির মতো ডেটা আপনাদেরকে দেওয়া হবে। আর আপনি যদি একটু হিসাব করে দেখেন তবে এই প্ল্যানটির জন্য আপনার প্রতি জিবিতে খরচ পড়বে দু টাকা ছেচল্লিশ পয়সার মতো। আর প্রতিদিনের খরচ যদি আপনি হিসাব করতে চান তাহলে প্রতিদিন আপনার চার টাকা বিরানব্বই পয়সা করে খরচ পড়ে যাবে এই প্ল্যানটির জন্য। এখানে শেষ নয়, বর্তমানে এই প্ল্যানটি দুশো একান্ন টাকা দিয়ে যারা Rechage করবেন তারা আইপিএল সম্পর্কিত বিশেষ বিশেষ সুযোগ সুবিধাগুলো পাবেন, যেমন নিজের পছন্দের আইপিএল টিমের বিশেষ ওয়ালপেপার একেবারেই বিনামূল্যে পাওয়া যাবে। এই প্ল্যানটি Rechage করলে my Jio অ্যাপ্লিকেশানে একটি মেসেজ যাবে, সেখান থেকে নিজের পছন্দের টিমের স্পেশাল ওয়ালপেপারগুলো বিনামূল্যেই পাওয়া যাবে। এছাড়াও এখান থেকে কিছু লাকি উইনারকে বেছে নেওয়া হবে, যাদেরকে তাদের পছন্দ টিমের টি শার্টকে বিনামূল্যে দেওয়া হবে, সেলফি তোলার সুযোগ দেওয়া হবে। এই সমস্ত ছাড়াও কিছু লাকি উইনারকে আইপিএল ম্যাচ দেখার টিকিট পর্যন্ত দেওয়া হবে। যাই হোক, যারা অনলাইনে খেলা দেখেন তাদের জন্য কিন্তু এই প্ল্যানটি একেবারেই পারফেক্ট। আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানান যে আপনাদের এই প্ল্যানটি কেমন লাগলো, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তবে এখন একটি লাইক করে দিন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও এই অফারটির কথা জানিয়ে দিন, আর আমাদের চ্যানেল tech support কে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।